ইসরায়েলি ও মার্কিন হামলার শিকার হয়ে ইরান এখন মনে করতেই পারে বোমাতেই উদ্ধার। নতুন উৎসাহে পরমাণু কর্মসূচি শুরু করতেই পারে তারা। মার্কিন গবেষণা প্রতিষ্ঠান কুইন্সি ইনস্টিটিউট ফর রেসপন্সিবল স্টেটক্র্যাফটের নির্বাহী ভাইস প্রেসিডেন্ট ট্রেটা পার্সিও এমনটাই মনে করেন। তার মতে, ইরানের সবচেয়ে মূল্যবান পারমাণবিক সম্পদ হল তাদের সমৃদ্ধ ইউরেনিয়ামের মজুদ। যে পর্যন্ত তাদের কাছে তা থাকবে, সে পর্যন্ত বলা যাবে তাদের পরমাণু কর্মসূচি বহাল রয়েছে, যা কখনো অস্ত্রে পরিণত হতেই পারে। ট্রেটা পার্সি মনে করেন, প্রমাণ ছাড়া ইরানে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হামলা বিশ্বজুড়ে পারমাণবিক অস্ত্রহীন অনেক রাষ্ট্রকেই শঙ্কিত করবে। এই পরিস্থিতিতে ইরান আগামী 5 থেকে 10 বছরের মধ্যে পারমাণবিক অস্ত্রধারী দেশে পরিণত হবে। পারমাণবিক অস্ত্রের বিস্তার রোধ চুক্তি থেকে বেরিয়ে যাওয়াও অসম্ভব নয়। রাশিয়ার ফেডারেশন কাউন্সিলের ভাইস স্পিকার কনস্টান্টিন কোসাচেভ স্পষ্ট করে বলেছেন, ইরাক, লিবিয়া ও ইরানের মতো দেশগুলো পারমাণবিক শক্তি না থাকার ফলে সহজেই হামলার শিকার হয়েছে। কিন্তু ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া এবং ইসরায়েলের মতো অস্ত্রধারী দেশগুলোকে কেউ ছুঁয়েও দেখছে না।